ব্যারিষ্টার এবং অ্যাডভোকেটের মধ্যে পার্থক্য কী? অনেকেই মনে করেন আমার মামলাটা ব্যারিস্টারের মধ্যে মাধ্যমে পরিচালনা করলে হয়তো আমি মামলায় জিততে পারবো। কথাটা এবং ভাবনাটা কিন্তু সম্পূর্ণ ভুল। ব্যারিস্টার হচ্ছে যে ইংল্যান্ড থেকে ল নিয়ে পড়াশোনা করছে সে হচ্ছে ব্যারিস্টার। সে কিন্তু ব্যারিস্টার হওয়ার পরেও বাংলাদেশের আইন মোতাবেক আদালতে মুভ করতে পারে না, মামলা পরিচালনা করতে পারে না। একজন ব্যক্তি ব্যারিস্টার হলেই কিন্তু মামলা পরিচালনা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে অ্যাডভোকেটশিপ পাচ্ছে, এনরোলমেন্ট পাচ্ছে, যতক্ষণ না সে আবার অ্যাডভোকেট হচ্ছে। তার মানে একজন ব্যারিস্টারের মাঝেও কিন্তু অ্যাডভোকেট শব্দটি লুকিয়ে রয়েছে, তাকে এনরোল হতে হচ্ছে বার কাউন্সিলের। যে ব্যক্তি বাংলাদেশের বার কাউন্সিলে এনরোল হয়েছে, সদস্য হয়েছে, সেই ব্যক্তিই কিন্তু অ্যাডভোকেট। আর একজন ব্যারিস্টার কাকে বলা হচ্ছে? যে ব্যক্তি ইংল্যান্ড থেকে এলএলবি করেছে, ল ডিগ্রি নিয়েছে, ল ডিগ্রি নিয়ে পড়াশোনা করছে, সেই হচ্ছে ব্যারিস্টার। কিন্তু ব্যারিস্টার হওয়া সত্ত্বেও কোনো ব্যক্তি আদালতে মামলা পরিচালনা করতে পারে না যতক্ষণ না সে আবার অ্যাডভোকেট হচ্ছে। অ্যাডভোকেট হতে হলে কি করতে হবে? তাকে বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক যে পরীক্ষা অনুষ্ঠিত হয় সেই পরীক্ষায় পাশ করতে হবে আমাদের সবার মতো। আমরা বাংলাদেশ থেকে এলএলবি পাশ করে তারপরে ওই অ্যাডভোকেটশিপ পরীক্ষায় অংশগ্রহণ করে পাশ করে অ্যাডভোকেট হয়েছি এনরোল পেয়ে। ঠিক ওই ব্যারিস্টারও আমাদের সাথে পরীক্ষা দেবে, পাশ করবে, এনরোল হবে, তারপরেই সে মামলা পরিচালনা করতে পারবে। তার মানে একজন অ্যাডভোকেট যদি দক্ষতার সাথে পরিশ্রম করে মামলা পরিচালনা করা সঠিকভাবে শিখে সৎভাবে মামলা পরিচালনা করেন, তাহলে একজন ব্যারিস্টারও যদি কঠিন পরিশ্রমের মাধ্যমে কাজ শিখে মামলা পরিচালনা করেন, উভয়ই সমানভাবে মামলা পরিচালনা করতে পারবেন। অনেক সময় কিন্তু দেখা যায় একজন ব্যারিস্টারের থেকে একজন ভালো আইনজীবী অ্যাডভোকেটই ভালোভাবে তার পেশাটা, তার প্রফেশনটাকে টিকে রাখতে পারে, ভালোভাবে মামলা পরিচালনা করে জয়লাভ করতে পারে, কারণ সে দক্ষতা বেশি, সে বাংলাদেশের আইন জানে বেশি। আপনারা জানেন যে আমি প্রথমেই বলেছি একজন ব্যারিস্টারকে, ব্যারিস্টার হচ্ছে ইংল্যান্ডের আইন যে পড়ে আসে, ল নিয়ে পড়ে আসে সেই ব্যারিস্টার। সে কিন্তু বাংলাদেশের আইন জানে না, তাকে বাংলাদেশের আইন আবার জানতে হয়, তারপরে পড়তে হয়, পড়ে পরীক্ষা দিয়ে তাকে আবার অ্যাডভোকেট হতে হয়, অ্যাডভোকেটশিপ সনদ নিতে হয়।
তখনই সে শুধুমাত্র কি করতে পারে, তখনই সে শুধুমাত্র মামলা পরিচালনা করতে পারে। তার মানে আমরা যেহেতু আগেই বাংলাদেশের ল জানি, আমরা একটু পরিশ্রম করলে অতি সহজেই, আমরা যারা আইনজীবী আছি তারা কিন্তু অতি সহজেই এই বিষয়গুলো ধরতে পারি এবং মামলায় ভালো করতে পারি। আর একজন ব্যারিস্টারের জন্য এটা একটু হার্ড হয়ে যায়, একটু ডিপলি পড়াশোনা লাগে, একটু সময় দেওয়া লাগে নতুন করে, এটাই। তাছাড়া ব্যারিস্টার এবং অ্যাডভোকেট একই জিনিস, এতে কোনো পার্থক্য নেই। ব্যারিস্টার হয়েছে মানেই যে অনেক বড় কিছু, এরকম ভাবার কোনো কারণ নেই। ব্যারিস্টার এবং অ্যাডভোকেট উভয়ই যদি পরিশ্রম করে মামলা পরিচালনা করে এবং উভয়ই যদি মামলার পিছনে সময় দেয়, তাহলে উভয়ই কিন্তু ফলাফল একই আসবে। ধন্যবাদ।